হরে কৃষ্ণ বন্ধুরা, Krishna vog চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। যখনই নতুন কোনো আইটেম ভগবানকে ভোগ নিবেদন করতে ইচ্ছে করবে বা নতুন কোনো প্রসাদ পেতে ইচ্ছে করবে, তখনই চলে যান ইউটিউবে। ইউটিউবে গিয়ে লিখুন Krishna vog, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার চ্যানেলের রেসিপি সবার আগে পেতে বেল নোটিফিকেশনটা অন করে দিন। তাহলে চলুন গিয়ে দেখে নেওয়া যাক আজকে আমি আপনাদের জন্য কী রেসিপি নিয়ে আসলাম।
আজকে আমি তৈরি করব চন্দ্রকলা মিষ্টি। এর জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ ময়দা, 1/4 চামচ বেকিং পাউডার, আর এখানে দিয়ে দেব 6 চামচ পরিমাণ ঘি, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ লবণ। এবার ময়দার সঙ্গে ঘি, লবণ, বেকিং পাউডার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমরা সাধারণত বাড়িতে যেভাবে লুচি তৈরি করি, ডোটা ঠিক সেভাবে মেখে নিলেই হবে। না, ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ওটা রেস্টে রেখে দেব। এ ফাঁকে আমরা তৈরি করে নেব মাওয়া। এর জন্য একটা চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ। এখানে আপনারা চাইলে বাজার থেকে কেনা মাওয়াও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে তৈরি করে দেখাচ্ছি। দুধটা একটু ফুটে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণের জন্য জাল হতে দেব। 5-7 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নেওয়ার পর আমাদের মাওয়াটা তৈরি হয়ে গেল।
দেখুন কি সুন্দর মাওয়া তৈরি করে হয়ে গেল। এবার একটা পরিষ্কার কড়াইতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা একটু গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কুচি করে নেওয়া বাদাম। এখানে আমি কিছু কাঠবাদাম ও কিছু কাজু বাদাম কুচি করে নিয়েছি। এবার বাদাম কুচিগুলো একটু বাদামি করে ভেজে নেব। বাদামগুলো একটু বাদামি কালার হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিব কিছুটা কিশমিশ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ নারকেল কুড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ চিনি। এবার চিনিটা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে নারকেলের সাথে মিশে গেছে। এবার এর মধ্যে মাওয়াটা দিয়ে দেব। মাওয়াটা দিয়ে খুব ভালোভাবে মাওয়াটা মিশিয়ে নেব। পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেল। এবার পুরটা নামিয়ে নেব। এবার একটা কড়াইতে আমরা একটু শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি আর 1/3 কাপ পরিমাণ জল। এবার এটা বেশ কিছুক্ষণের জন্য জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 2-3 টুকরো এলাচ আর সামান্য একটু ফুড কালার। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন। শিরাটা বেশি ঘন বা বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম রাখলেই হবে। এবার আমরা মিষ্টিটা তৈরি করে নেব। কিছুক্ষণ রেস্টে রাখার কারণে ময়দাটা খুব সফট হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট লুচি তৈরি করার জন্য আমরা যে পরিমাণ লেচি কেটে নিই সেভাবে লেচি কেটে নেব। এই যে এভাবে ছোট করে গোল করে নিয়েছি। এবার এটা হাতের সাহায্যে চেপে চেপে একটা ছোট লুচির আকারে তৈরি করে নেব।
দেখুন এই সাইজে করে নিতে হবে, এটা বেশি পাতলা করা যাবে না, একটু মোটা করে নিতে হবে। এইরকম দুইটা করে নিতে হবে। হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। এবার পুরটা মাঝখানে দিয়ে এবার এর উপরে আমি আরেকটা লুচি দিয়ে দেব। এবার সাইডগুলো খুব ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে যেন পুরটা বের হয়ে না যায়। এবার সাইডগুলো আঙ্গুলের সাহায্যে এভাবে চেপে চেপে পাতলা করে নেব। তারপর এই সাইডটা ডিজাইন করে নেওয়ার জন্য এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে নেব। এভাবে চেপে চেপে তারপর এটা মুড়িয়ে দেব, বাস একটা ডিজাইন হয়ে গেল। এই মিষ্টিটা তৈরি করা খুব সহজ। এভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার করে ট্রাই করবেন। প্রথমে হয়তো একটু সমস্যা হতে পারে, কিন্তু দু একটা মিষ্টি তৈরি করলেই আপনার অভ্যস্ত হয়ে যাবেন আর মিষ্টিটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল আমাদের চন্দ্রকলা মিষ্টিটি। এবার এইভাবে সবগুলো মিষ্টি বানিয়ে নেব। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা খুব বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলেই এর মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে দেব। এবার মিডিয়াম ফ্লেম রেখে মিষ্টিগুলো ভেজে নেব। এভাবে ব্রাউন কালার করে মিষ্টিগুলো ভেজে তুলে নেব। তুলে দিয়ে দেব শিরার মধ্যে।
খুব বেশিক্ষণ রাখতে হবে না, 2-3 মিনিটের মতো রাখলেই হবে। এবার মিষ্টিগুলো শিরা থেকে তুলে নেব। এভাবে সবগুলো মিষ্টি শিরার মধ্যে ভিজিয়ে নেব। আর এর মধ্য দিয়ে তৈরি হয়ে গেল আমাদের চন্দ্রকলা মিষ্টিটি। এবার এটা সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের চন্দ্রকলা মিষ্টি। এবার তুলসীপত্র সহযোগে ভগবানকে ভোগ নিবেদন করব।
আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।